আসসালামু আলাইকুম, চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটি খালি জমির সন্ধান নিয়ে এসেছি, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সুলতান মার্কেট থেকে কাশিমপুর যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তা। এই রাস্তাটি সোজা কাশিমপুর বাজার হয়ে জামগড়া ফ্যান্টাসি কিংডম হয়ে জিরাবরের দিকে চলে গেছে, একেবারে বড় পাকা রাস্তা। আজকে এই যে বড় রাস্তাটি, এই রাস্তার এই অংশটুকু এই পাশে কাশিমপুরের দূরত্ব এবং অপর পাশটা দিয়েই সরাসরি ফ্যান্টাসি কিংডম এবং এই পাশটা দিয়ে সরাসরি সুলতান মার্কেট, কাজী মার্কেট হয়ে শ্রীপুর ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার দিকে চলে যাওয়া যায়। এই যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু দুইটি অংশে বিভক্ত। যেমন এই রাস্তাটি থেকেই আমরা বর্তমানে যে জমিটিতে আমরা দেখব, সেই জমিটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের এবং রাস্তার অপর পাশটা হচ্ছে ঢাকা জেলার অন্তর্ভুক্ত আশুলিয়া থানা এলাকা। এবং আমরা কিন্তু একেবারে প্লটটির কিন্তু একেবারে সামনের অংশে আছি। আমরা কিন্তু একেবারে এই যে পাট সবজি লাগানো আছে, পাট গাছ লাগানো আছে, এটি কিন্তু আজকে আমাদের এই জমিটি। এটি একটি প্লট সোজা এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত এবং অপর পাশে ডান পাশে আরেকটি প্লট। এটি দুইটি কিন্তু একদম বড় রাস্তা ধরেই কিন্তু প্লট করা হয়েছে এবং মাঝখান দিয়ে এটিকে 12 ফিটের রাস্তা বের করা হয়েছে প্লট থেকে। এটি আসলে প্লট আকারে বিক্রি করার জন্য এটি তৈরি করা হয়েছে। তবে কেউ যদি পুরো জমিটা একসাথে নিতে চায়, তখন কিন্তু হয়তো রাস্তাটির যে মাঝখান দিয়ে যে রাস্তাটা করা হয়েছে 12 ফিটের, সে রাস্তাটির হয়তো কোনো ধরনের দরাবান্দা থাকবে না, সেখানে হয়তো পুরোটাই একসাথে হয়ে যাবে জমিটি। এই যেমন এটি হচ্ছে জমিটি, এটি হচ্ছে এক পাশের জমি, দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। এটি পশ্চিম পাশের অংশের জমিটুকু। আপনারা যারা মোটামুটি একটি বড় রাস্তার সাথে একটি বড় আকারের জমি খোঁজ করছিলেন, এটা হয়তো বহুত একটা ফ্যাক্টরি করার জন্য বা ছোটোখাটো একটা কারখানা করার জন্য যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটিকে বেছে নিতে পারেন। একেবারে বড় 30 ফিট রাস্তার সাথে লাগোয়া এই জমিটি, একদম উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু জমি। এটি হচ্ছে আরেকটি প্লট, দুইটি প্লট জমিটির। আগে কিন্তু পুরো জমিটি কিন্তু একটি অংশে বিভক্ত ছিল এবং সেই অংশটুকু থেকেই কিন্তু বর্তমানে প্লট আকারে বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু মাঝখান দিয়ে রাস্তা বের করা হয়েছে। যেমন এটি একটি প্লট এবং অপর পাশে আরেকটি প্লট। আমরা আছি বর্তমানে পূর্ব পাশের যে অংশটুকু, যে প্লটটি, সে প্লটটির সামনে আছি আমরা। আমরা ঠিক মাঝামাঝিতে যাব, মাঝামাঝিতে গিয়ে জমির অংশটুকু দেখার চেষ্টা করব। তার সাথে আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা পশ্চিম শৈলডুবি মৌজা। পশ্চিম শৈলডুবি মৌজার এই অংশটুকুর নাম হচ্ছে শৈলডুবি পশ্চিমপাড়া বা পশ্চিম শৈলডুবি নামে এটিও পরিচিত, এলাকা ভিত্তিকভাবে পশ্চিম শৈলডুবি নামে পরিচিত। এলাকাটি একেবারে 30 ফিট বড় রাস্তার সাথে, একেবারে গাজীপুর সিটি কর্পোরেশনের যে সীমানার যে বড় হাইওয়ে রোডটি, সেই রোডের সাথে লাগোয়া কিন্তু আজকের এই প্লটটি। দেখতেই পাচ্ছেন প্লটটির দুই পাশের অংশ। আমরা বর্তমানে যে পূর্ব পাশের অংশটাতে আছি এবং পাশেই কিন্তু বিশাল আকারে বড় রাস্তা, বড় বড় গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে। আশেপাশে কিন্তু অনেক ছোটোখাটো কিন্তু কারখানা, গোডাউনও রয়েছে যেগুলো তৈরি করা হয়েছে। আমরা জমিটির একবার শেষ মাথায় আছি, বর্তমানে শেষ মাথার অংশ থেকেই কিন্তু এই প্লটটি বর্তমানে দেখানো হয়েছে আপনাদেরকে। একেবারে বলতে পারেন একটি শিল্প প্লট বলতে পারেন এটিকে। আশেপাশে কিন্তু যে প্লটগুলো আছে, যে খালি জমিগুলো আছে, সবগুলো কিন্তু সবজি চাষের জন্য তৈরি করা হচ্ছে। বর্তমানে সবগুলোতে সবজি চাষ হয় এবং সবাই কিন্তু বর্তমানে এখানে জমি কিনে কিনে প্লট আকারে কিন্তু রেখে দিচ্ছে, কারণ এমন একটি কন্ডিশনে বড় রাস্তার সাথে বিশাল আকারের জমি কিন্তু সাধারণত খুব একটা পাওয়া যায় না বা দেখা যায় না খুব একটা। যেমন এটি হচ্ছে আরেকটি প্লট যেটি দেখেছিলাম আমরা, দুই ভাগে বিভক্ত প্লটগুলো। সর্বমোট এখানে জমির পরিমাণ হচ্ছে 50 শতাংশ জমি। এখানে সর্বসাকুল্যে 50 শতাংশ জমি। যদিও এই জমিগুলো যদি প্লট আকারে যদি বিক্রি করা হয়, সেখানে কিন্তু সামনে থেকে হলো 8 শতাংশের প্লট হবে এবং 8 8 16, এবং পরবর্তীতে যে প্লটগুলো আছে সেগুলো যে যার মতো ইচ্ছা 3 শতাংশ হোক, 4 শতাংশ হোক বা 5 শতাংশ হোক, সেভাবে কিন্তু নেওয়ার সুযোগ থাকবে দুই অংশ থেকেই। এবং প্লটের থেকে যে রাস্তাগুলো, মাঝখানে যে রাস্তাটি বের হয়েছে, 12 ফিটের যে রাস্তাটি করা হয়েছে, এই রাস্তাটি কিন্তু প্লটের অংশ থেকে যাবে। আপনি যদি 4 শতাংশ জমি নেন, সেখান থেকে কিন্তু আনুপাতিক হারে আপনার রাস্তার অংশ থেকে বড় রাস্তার জন্য কিন্তু এখান থেকে আনুপাতিক হারে যাবে। এটাই হলো মোটামুটি সিস্টেমটি। এটি হচ্ছে সেই 12 ফিটের রাস্তাটি, একদম মেন রুট থেকে কিন্তু এই পর্যন্ত এই রাস্তাটি বের করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একেবারে মাটি ফেলে উঁচু করে ভরাট করে কিন্তু এই প্লটটি করা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের যে বড় আকারের যে প্লটটি, যে সুন্দর জমিটি, উঁচু জমি, গাজীপুর সিটি কর্পোরেশনে কাশিমপুর থানার শৈলডুবি মৌজার যে বিশাল আকারের প্লটটি এবং জমিটি দেখানো হয়েছে। আপনারা ইচ্ছা করলে এটিকে প্লট আকারেও নিতে পারেন। সেখানে কিন্তু যদি সামনে থেকে নেন তাহলে সেগুলো 8 শতাংশের প্লট হবে এবং পিছন থেকে নিলে কিন্তু এই প্লটগুলোর পরিমাণ হবে আপনার ইচ্ছা মতো যেরকম নিতে চান সেরকমই হবে। আমরা কিন্তু আবার বড় রাস্তায় চলে এসেছি। বড় রাস্তা থেকে প্লটগুলো দেখানো হয়েছে এবং এই যে রাস্তাটি সহ কিন্তু পুরো সম্পূর্ণ প্লটটি কিন্তু দেখানো হয়েছে। আজকের এই প্লটগুলোর দামের ব্যাপারে যেটা বলা হয়েছে সেটি হচ্ছে সামনে 8 শতাংশের যে প্লটগুলো হবে সেগুলোর দাম পড়বে 10 লক্ষ টাকা পার শতাংশ। পিছনের যে প্লটগুলো হবে সেটা প্রতিটা 5 শতাংশের প্লট হবে, তিনটা তিনটা ছয়টা, সেগুলোর দাম পড়বে প্রতি শতাংশ 8 লাখ টাকা করে। এই আর সম্পূর্ণটা যদি নেওয়া হয় তাহলে গড়ে পড়তে সর্বসাকুল্যে প্রতি শতাংশের দাম পড়বে 8 লক্ষ টাকা। তো আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।